ভাই দশজন সবাই রেডি আছেন তো? এলা এলা আমার মাননীয় এমএলএ সাহেব আসবে বালতিরে শুষে, তা আসি তোমার কিছু বক্তব্য দিতে চায়, তোমরা সবাই শোনো তাই কি কয় না কয়। খালি রাস্তাঘাটের কমপ্লেন করবেন, আর কিছু কমপ্লেন করা না হয়, বাকি সবগুলো এমএলএ দেখে নিবে। তোমরা খালি রাস্তাঘাটে কন। তা এমএলএ সাহেব কিছু আসে কন।
মোবাইলটা ধরো। তোমরা হলো শোনো, ওই যে ইনামদান, ইনামদান কি ওই এমএলএটার নাম পাগলা, হ্যাঁ
পাগলা।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
ওই শালা পাগলা মোর বিরুদ্ধে দাঁড়াইছে, শালা জীবনে তো ভোট দেন না। ওই শালা কিন্তু তোমার ছাগল টাগল যতগুলি আছে সবগুলি কিন্তু কিনে দিবে, তোমাকে দিছে? কাক কাক দেয় না? হাত তোলো তো একবার। তোমাকে দেয় নাই? এবার মুই মুই যদি এবার যেতং বুঝছেন না, যতগুলি বেসনের ওষুধ আছে সবগুলি ফরেস্ট মুই যা আছে কিনে দেন। হ্যাঁ, এবার যে যতগুলি রাস্তাঘাট আছে সবগুলি মুই কিনে দেন, মোক দয়া করে মোক ভোটটা দিবেন, মোটটা ভাঙা তালি দিবেন কিন্তু। হ্যাঁ
রাহেন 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 রাহেন।
কোনখানে?
এই সুচের কথা কন, এই সুচে কাঞ্জ ভোট দেন না। কে কে না, মোর বেচা গেছে কাপড় গুলি।
এই দাদা, এই নাই তেন মোক মান সম্মান লিক করে দিবে যা।
কাপড় দেয় নাই। এ বেলা বিলে ভোট নাকে, দয়া করে দাও সবাই ভোট। এত সুচে এটা।
ধরে কর, এই ভিতরে লাগবো।
ভাই তুই করে দিবে দেন কাপড় না।
ধরো।
এই ভাইয়েরা সবাই মিলি আমার এমএলএ সাহেবক ভোট দিয়ে যেতে দেন।
ভাঙা থালি।